নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব চিকেন মশলাকারী। চিকেন মশলাকারী রান্না করার জন্য আমি এখানে 750 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি 150 গ্রাম পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর পেঁয়াজটা আমি লাল পেঁয়াজটা নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা রসুন, 6-7টা কাঁচা লঙ্কা আর 2 ইঞ্চির মতো আদা। এখানে নিয়ে নিয়েছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ, টমেটো। তো এখন কি করব, এখন করব আমি চিকেনটাকে একটা বড় পাত্রে ঢেলে নেব। তারপরে দিয়ে দেব লেবু। এখানে আমি 4 ভাগ লেবুর 1 ভাগ নিয়ে নিয়েছি, গোটা একটা লেবুর 4 ভাগের 1 ভাগ নিয়েছি। তো লেবুটাকে আমি এইভাবে রসটা দিয়ে দেব, লেবুর রসটা দিয়ে দেব। দিয়ে দেব নুন। তো নুনটা আমি এখানে একটু কম করে দেব, বাকি নুনটা আমি পরে টেস্ট করে দেব। আর দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেব তেল। তো এখানে আমি 3 চামচ পরিমাণ তেল দিয়েছি। এখন ভালো করে চিকেনটাকে আমি এইভাবে মাখিয়ে নিব। তো চিকেনটা আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি দেখুন। আর চিকেনটাকে কিন্তু একটু বড় বড় পিস করে নিতে হবে। বড় বড় পিস করে নিলে রেসিপিটা ভালো হয় আর দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। আর যে আমি লেবুটা দিয়েছি না, লেবুটা দিতে কি হবে, চিকেনটা গলে যাবে না, সেদ্ধ হবে, নরম হবে, কিন্তু চিকেনটা গোটা গোটাই থাকবে। মাখানো হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দেবো 10 মিনিটের জন্য। চিকেনটা আমি সাইডে রেখে দিয়ে একটা মশলা রেডি করে নেব। তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি ছোটো চামচের 1 চামচ গোটা ধনিয়া, হাফ চামচ গোটা জিরা, আর দারচিনি স্টিক দিয়েছি 2-3টে ছোটো ছোটো করে। আর দিয়ে দেব মৌরি। তো এখানে ছোটো চামচের হাফ চামচ মৌরি দিয়েছি। একটু আমি গ্যাসের ফ্লেমটা কম রেখে এটাকে ভেজে নেব, গোটা মশলাটাকে ভেজে নেব। মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাটাকে নামিয়ে নেব। বেশি ভাজলে মশলাটা পুড়ে যাবে আর রেসিপিটা কিন্তু ভালো লাগবে না খেতে। গোটা মশলাগুলো আমি ভেজে নিয়েছি, একটু ঠান্ডা করতে দেব, তারপরে আমি এটাকে গুঁড়ো করে নেব। কড়াইতে দিয়ে দেব তেল। তেল এখানে 5 চামচ পরিমাণ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি তেলে দিয়ে দেব পেঁয়াজ। কেটে রেখেছিলাম পেঁয়াজ, পেঁয়াজগুলোকে আমি তেলে দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা ভাজার সময় আমি দিয়ে দেবো সামান্য একটু নুন। নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাবে আর নরমও হয়ে যাবে চট করে। আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে আমি সমস্ত মশলাগুলোকে একসঙ্গে ভালো করে ভেজে নেব কড়াইতে। যেহেতু চিকেন মশলাকারী সেই জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এই সমস্ত মশলাগুলোকে আমি ভেজে একটু পেস্ট করে নেব। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করতে দেব। পেঁয়াজটাকে নামিয়ে নিয়েছি, আমি একটা মিক্সির বাটিতে দিয়ে দিয়েছি, একটু ঠান্ডা করতে দেব। আর ততক্ষণে কড়াইতে আমি আর একটু সামান্য তেল দিয়ে দেব। তেল দিয়ে দিয়েছি। আমি ফোড়নে দিয়ে দেবো অল্প একটু গোটা জিরে আর দুটো তেজপাতা। দেবো চিনি। এখানে আমি হাফ চামচ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটাকে একটু লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ আমি চিনিটাকে ভাজতে থাকবো তেলে। এখন চিনিটা কিন্তু গলে গেছে, এই যে এখন আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। চিনিটা গলে গিয়ে চিনিটা লাল হতে শুরু করে দিয়েছে। এই চিনিটা দেওয়ার কারণে আমি যে চিকেনটা রান্না করবো চিকেনের কালারটা কিন্তু খুব সুন্দর হবে আর খুব সুসিদ্ধ হবে, ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন, চিনিটা যতক্ষণ না এরকম গলে গিয়ে উপরে ভেসে উঠছে ততক্ষণ আমি চিনিটাকে জাল করে নেব। তো চিনিটা গলে গেছে, এখন আমি দিয়ে দেব টমেটোর পেস্ট। পেস্ট দিয়ে দিয়েছি। এখন আমি টমেটো পেস্টটাকে ততক্ষণ ধরে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর যে জল ভাবটা আছে জল ভাবটা চলে যাচ্ছে আর ভালোভাবে কষানো হচ্ছে ততক্ষণ ধরে আমি টমেটোর পেস্টটাকে কষিয়ে নেব তেলের সঙ্গে। টমেটোর জল ভাবটা কিন্তু অনেকটা কমে গেছে। এখন আমি দিয়ে দেব ওই যে মশলাটা ভেজে রেখেছিলাম পেঁয়াজের, সেটাকে পেস্ট করে নিয়েছি, সেই পেঁয়াজের পেস্টটাকে আমি দিয়ে দেব। এইভাবে একটা পেস্ট বানিয়ে নেবেন। পেঁয়াজের পেস্টটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে একটু তেলে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আমি চিকেনটা মাখিয়েছিলাম তখন একটু হলুদের গুঁড়ো দিয়ে মাখিয়েছিলাম, তো হলুদের গুঁড়োটা এখন একটু বসে দিতে হবে। আর নুনটা তখন দিয়েছিলাম, এখন খুবই সামান্য একটু নুন দেব। আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োটা আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। তো এখানে আমি ছোট চামচের 1 চামচ জিরের গুঁড়ো দিয়েছি আর 2 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে এখন আমি এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষতে কষতে যতক্ষণ না মশলাটার গা দিয়ে তেল ছাড়ছে ততক্ষণ ধরে আমি মশলাটাকে কষাতে থাকবো। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এর চারদিকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আর একটু নেড়ে চেড়ে চিকেনটাকে দিয়ে দেবো।
চিকেনটাকে দিয়ে ভালো করে আমি চিকেনটাকে এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে রান্না করব। চিকেনটাকে আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়েছি, খুব বেশি কষাইনি। এখন আমি ঢাকা চাপা দিয়ে দেব 10 মিনিটের জন্য, আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব। 10 মিনিট পরে আমি ঢাকাটা তুলে দেখছি চিকেনটা কেমন হয়েছে ভেতরে। আর দেখুন কত সুন্দর হয়েছে, তবে এখনো ভালো পুরোপুরি সেদ্ধ হয়নি। আমাকে আরও একটু কষিয়ে কষিয়ে রান্না করে নিতে হবে। আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব, বাড়িয়ে দিয়ে কষিয়ে রান্না করে নেব। তো আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি, আর দেখুন কত সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি দিয়ে দিব যেই গোটা মশলাটা আমি ভেজেছিলাম, গুঁড়ো মশলা করে নিয়েছি, সে গুঁড়ো মশলাটাকে দিয়ে দেব। তো খুব বেশি দেবো না, অল্প সামান্য দেব। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে আরো একটু কষিয়ে নেব। এখন চিকেনটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল। তো জলটা আমি উনুনে একটা সাইডে গরম করতে দিয়ে দিয়েছি, তো গরম হয়ে গেছে। আমি গরম জলটাই ব্যবহার করছি। এখানে 2 কাপ পরিমাণ গরম জল দিয়েছি। এই যে দেখুন, 2 কাপ মানে ওই ধরুন না হাফ লিটারের থেকেও একটু সামান্য কম হবে। তো এইভাবে চিকেনটাকে আমি হাই ফ্লেমে ফুটতে দেবো 5 মিনিট ধরে। চিকেনটাকে আমি হাই ফ্লেমে 5 মিনিট ধরে রান্না করে নিয়েছি। এখন দেখুন গ্রেভিটাও ঘন হয়ে গেছে। এখন আমি কি করব, ঢাকা চাপা দিয়ে দেবো 10 মিনিটের জন্য, একদম ফ্লেমটা লোতে রেখে। 10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিলাম। তো চলুন 10 মিনিট পরে আমি চিকেনের ঢাকাটা তুলে দেখি চিকেনটা কেমন হয়েছে। আর দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, আর তেলগুলো কত সুন্দর ভেসে উঠেছে। আর চিকেনটা কতটা কি সেদ্ধ হলো সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। এই দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখছি খুব সুন্দর নরম সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আপনারা ঘরে চিকেন একদম আমি যেই প্রসেসে রান্না করেছি আপনারা এই প্রসেস দেখে রান্না করবেন, দেখবেন আপনাদের চিকেনটা কত ভালো হবে। রেসিপিটা রান্নাটাও যতটা ভালো হবে খেতেও কিন্তু ততটাই টেস্টি হবে, আর ঘরে সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে এই চিকেন মশলাকারী রেসিপিটা। ভাত বলুন, পোলাও বলুন, ফ্রাইড রাইস বলুন, পরোটা বলুন, রুটি বলুন, সব কিছুর সঙ্গেই চলবে। তো আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, সবাইকে বানিয়ে খাওয়াবেন।
তো আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা। আর আমার রেসিপিটা এই পর্যন্ত। আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিব, আর 5 মিনিট পরে আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ঢাকা চাপা দিয়ে দেব, দিয়ে 5 মিনিট পরে আমি পরিবেশন করব।